নতুন আইসিডিএস সেন্টার চালু করার দাবিতে বিক্ষোভ দেখালো মহিলারা। শামশেরগঞ্জের নতুন লোহরপুর গ্রামে রেললাইন হয়ে যাওয়ায় গ্রামটি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, যার কারণে ছোট ছোট বাচ্চাদের রেললাইন পার করে যেতে হচ্ছে আইসিডিএস সেন্টারে, যা অত্যন্ত বিপজ্জনক। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা। তাই রেললাইনের একপারে নতুন আইসিডিএস সেন্টার চালু করার দাবি জানায় অভিভাবক ও গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সামশেরগঞ্জের নতুন লোহরপুর গ্রামে রেললাইন হয়ে যাওয়ায় গ্রামটি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, যার কারণে প্রতিদিন ছোট ছোট বাচ্চাদের রেললাইন পার করে যেতে হচ্ছে আইসিডিএস সেন্টারে, যা অত্যন্ত বিপজ্জনক। কিছুদিন আগে রেললাইনে পড়ে মাথায় আঘাত লেগে আহত হয় এক শিশু। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে আরো বড় সড় কোনো দুর্ঘটনা।
যেমন আমার বাচ্চাটা পরশু দিন দুর্ঘটনা ঘটে গেল, বাচ্চাটা অনেক খরচা হলো, তো এই ঘটনাটা কে দিবে? আর একটা আমার কয়দিন হলো বাচ্চা মানে রেলে যাচ্ছিলো, রেল পার হয়ে ট্রেনে দশ মিনিট পাঁচ দু চার মিনিটের লেগে মেয়েটা বেঁচে গেল। আমরা চাইছি যে রেলের এপারে যেন আমাদের এখানে পাড়ায় যেন সেন্টার হয়। আর যদি এদিকেও যদি পুরোটাই সেন্টার না করে তো ওদিকে ভাগ করুক, ওদিকে চার দিন করবে, এদিকে চার দিন করবে।
এছাড়াও বর্ষায় জল জমে যাওয়ায় জল কাদা পেরিয়ে সেন্টারে যেতে অত্যন্ত সমস্যা হয়। তাই রেল লাইনের একপারে নতুন আইসিডিএস সেন্টার চালু করার দাবি জানান অভিভাবক ও গ্রামবাসীরা।
বর্ষার সময় আমাদের ছেলে মেয়েরা যেতে প্রচুর খুবই অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে। হয়তো আমরা ডেলিভারিদেরকে ডাকছে, সে অসুবিধা হচ্ছে। একটা রেলের কোনো ধাপিও না কি রেলের ওপর দিয়ে যাবো, মই দিয়ে যাতায়াত করছে, হয়তো বাচ্চারা পড়ে যাচ্ছে, আমরাই পড়ে যাচ্ছি, কি করা হবে বলেন?
রেল লাইনের সাইডে সাইডে রাস্তাটা পুরো চাই। এই যে ছ মাস থেকে আমরা জলে ডুবে থাকছি, পায়ে লোকের পাকে লেগেছে, ইনকোয়ারি আপনারা করে নেন, এসে যাচাই করেন, হই না, কিন্তু এই রাস্তাটা হচ্ছে না কেন? আর এই যে উপরে সেন্টার রেখেছে, আর এই পারেরই লোক সবই তো সেন্টারে যেতে বাচ্চাগালাকে নিয়ে যাবে, বাচ্চাগালার মা যাক বা বাবা যাক, তারা গার্জেনকে বুঝে না, বলছে বাচ্চা নিয়েছো তাহলে দেওয়া হবে, না হলে দেওয়া হবে না। আর প্রতিবাদটা কে করবে?
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.